দর্শক বন্ধু, তমাক আজকে একটা সেই মতন জিনিস দেখাং। এই দেখো, যেলে গুটকে খেয়ে দেয়, ফেলে দেয় না, এলা ছোট ছোট ছাওয়াগুলো দেখো, এং করিয়ে ভাঁজ করছে। এই যে এং করিয়ে ভাঁজ করছে, ভাঁজ করিয়ে এই যে পালা করছে। আমরা যে বাটুল মারি গুটি টুটি দিয়ে, পাথর দিয়ে, তাই আমরা পাথর নয়, এগুলো দিয়ে ভালো, হাতত বেশি লাগে না। এই দেখো কেং করি বানায়, এই যে, এই দেখো আমার ছোট ভাইটা কেং করিয়া, আর তো এই দেখো, এই দেখো, এইরকম করিয়া শিকার করে। আর একটু ভালো করি লাগাও তো, কেমন করি লাগায়, আস্তে আস্তে লাগাবো, ঠিক আছে? মুই দেখাই। আর দিয়ে দিয়ে, হাতটা দিয়ে, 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 হাতটা দেখাও। এই দেখো, হাতত কেমন করে লাগাইছে। বারো শুরু থেকে লাগাও, শুরু থেকে লাগাও। এটা খোল, এটা খোল। হ্যাঁ, এলা লাগাও, এলা লাগাও। হ্যাঁ, এমন করি নিচে, তারপরে মারবি কেন? মার। এই যে দেখো। এই দেখো, কোথায় চলে গেছে। তুই মার তো, মার তো। তো এমন করিয়ে কিন্তু আমরা টাইম পাস করে। আর ছাওয়াগুলো দেখো, বিকেনত থাকে তো ফ্যাক্টরিত, তো এং করিয়ে খেলাধুলা করে আমার কুচবিহারের চেংড়া। সবাই মিলিয়ে ফ্যামিলি নিয়ে যাচ্ছে, ফ্যামিলি নিয়ে থাকে। এই দেখো, দেখছেন কতটা ভাল লাগে। এই যে ওদি দেখো, ওদি কোনা দেখো, দুইটা ছাওয়া ঠোনা দিয়া গুড্ডি উড়ি দিচ্ছে, কত সুন্দর আনন্দ করে দিচ্ছে। এই দেখো, দেখছেন? দেখছেন? ও হো হো, সেই সুন্দর। রে বাবু, তোমরা কি করেন রে? মাছ মারেন না গুড্ডি উড়েন? গুড্ডি উড়েন? ও সাবাস। আহা, ঠিক আছে। এই যে আমার এখানে বাবু, এই দেখো, এই যে এটা ঠোনা দিয়ে এই যে এমন করে হাওয়াতে উড়ে। বুঝছেন? বাড়ি হইলে 18 কোটা। আমার ভিডিওটা
আমার ভিডিওটা
জোরে কন একসাথে, আমার ভিডিওটা সবাই মিলে কি কয়?
ভিডিওটা।
হ্যাঁ, হিন্দি কয়। কয় না, হিন্দি দিয়ে কয়। আমার ভিডিওটা
আমার ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
যদি ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, টাটা।
টাটা, bye bye. Tata.